জাহান নাম থামতে রাজি না আল্লাহ বলেন ও জাহান শিকল দিয়া ধরে রাগ জাহান নামকে শিকল দিয়া বেধে রাগ সত্তর হাজার রহমতিরা

যেই জাহান নামের ধরে রাখতে পারি না একটু সামান্য পানি দেওয়া মাত্র জাহান নাম পেছনে চলে গেল এটা কেমন বরকতের পানি এটা কি ঝঞ্ঝম কান্না করে এর আল্লাহর বান্দা হেরে যুব কারণে আমার চোখ দুটো না পাক আমার পা না পাক আমার মতো জাহান নিয়ে কবরে গেলে কবরের মাটির চাপ কেমনে সহ্য করব মালি গুনার কারণে আমার দিনটা পাথর হয়ে গেল চোখে পানি না কাউকে খালি ফিরাই দিও না জাহান নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দাও গুণা করে জীবনটারে নষ্ট করেছি আজকে তওবা বা করলাম আর গুণা করব না আর গুনার পথে যাব না রে অল্ল আর নামাজ সারবো না বেপর্দায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না আলে

মেহরবানি করে সবাইকে মাফ করে দেন আল্লাহর নবী বলেন বান্দা কান্না যদি না আসে কান্নার বাহানা করো তাতেও সব কান্নার বাহানা করো তাতেও সব